নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla ইউটিউব চ্যানেল। আজ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে পনেরোশো টাকা এবং সতেরোশো টাকা করে দেয়া শুরু হয়ে গেছে, তার লাইভ প্রমাণ সহ আপনাদের দেখাবো। তো বন্ধুরা চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আমরা যেটা বলি সেটা আমরা চালুও করে দিই সেই জায়গায়। আমরা যেটা বলেছি আমরা সাধ্যমতো তার যে মেন কি পয়েন্টগুলো আমরা করেছি।
চলুন ভিডিও শুরু করা যাক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে দু হাজার ছাব্বিশ সাতাশের অর্থবর্ষের বাজেট পেশ করলেন চন্দ্রিমা ভট্টাচার্য।
এবং আজকেও যে বলা হলো লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাস থেকেই তারা পাবে।
গত দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের কথা ভেবে চালু করেছিলেন লক্ষীর ভান্ডার প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া, এমনকি মুখ্যমন্ত্রীর দেখানো পথেই হেঁটেছে দেশের একাধিক রাজ্য। কারণ এই অর্থ সাধারণ গৃহবধূদের আর্থিক স্বাচ্ছন্দ্য এনেছে। এই প্রকল্পের আওতায় চলতি অর্থবর্ষে নতুন করে কুড়ি লক্ষ বাষট্টি হাজার মহিলাকে যুক্ত করা হয়েছে। তার ফলে মোট উপভোক্তার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দু কোটি একচল্লিশ লক্ষ। প্রত্যেক সাধারণ জেনারেল শ্রেণীভুক্ত মহিলারা মাসে মাসে এতদিন এক হাজার টাকা করে পেতেন। তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলারা পেতেন বারোশো টাকা। এই টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে দেয়া হতো। বৃহস্পতিবারের অন্তর্বর্তী বাজেটে লক্ষীর ভান্ডারে পনেরো হাজার কোটি টাকা বরাদ্দ বাড়ানো হয়েছে। তার ফলে এবার থেকে সাধারণ ও জেনারেল মহিলারা পাবেন পনেরোশো টাকা, তপশিলি জাতীয় উপজাতিভুক্ত মহিলারা পাবেন মাসিক সতেরোশো টাকা। আজ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে এই বাড়তি টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ পনেরোশো টাকা এবং সতেরোশো টাকা করে দেয়া শুরু হয়ে গেছে। এরই সঙ্গে কুড়ি লক্ষ বাষট্টি হাজার নতুন আবেদনকারী মহিলাকে যুক্ত করে তাদের টাকা দেওয়ার প্রসেসিং শুরু হয়ে গেছে। দু একদিনের মধ্যে সমস্ত মা বোনেরা তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।